আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি, আরেকটু ভিন্ন রকমেরও হতে পারে আপনাদের কাছে। সেটা হলো আমার আমরা যখন ছোট ছিলাম তখন আমার আব্বা গল্প বলেছিল এটা নিয়ে, এবং এটা আমার আমরা মাঝে মধ্যেই হঠাৎ হঠাৎ আমার আব্বা যখন বলে এটা এই রান্নাটা খাবে, তখন আমরা রান্না করে আমাদের বাসায়। তো এই তো এটা হলো আমার দাদার বাড়ি, মানে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সবাই করে কিনা আমি জানি না, আমি যতটুকু জানি আমার দাদার বাড়িতে এই রান্নাটা হতো। সেটা হলো ভাত, হলুদ ভাত বা হলুদ পোলাও। ভাতটাকে নর্মালি ভাতের মতন রান্না করা হয়, তারপরে আলাদাভাবে একটা মশলা করে নেওয়া হয়। সেটা হলো পেঁয়াজ, হলুদ, তারপরে পা কি বলে এটাকে, গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো, আর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো দিয়ে একটা মশলা করা হয়। করে এই মশলাটাকে এই ভাতের মধ্যে মিক্স করে নেওয়া হয়। দেখতে পাচ্ছেন আমার এটা হলো আমার মেজো ভাবি করছে। আব্বু আব্বু আজকে বলতেছিল যে আমার ভাগ্নারা আসছে, ওরা আস্ত মুরগি ওদেরকে খদর দেওয়া হয়নি, তাই আজকে আস্ত মুরগি দিয়ে খদর দেওয়া হবে। সেজন্য আব্বা বলতেছিল পোলাও না করে এটা করতে, কারণ এটা কিন্তু মুরগি ভুনা, হাঁস বোনা এগুলোর সাথে খুব সুন্দর যায়। তারপরে এই হলুদ ভাতের সাথে কিন্তু বেগুন ভাজি, পটল ভাজিও খুব সুন্দর যায়। আমরা ছোটোকাল থেকে খাই, যখনই খেতে মন চায় তখনই কিন্তু খাই। তবে এটা গরু গোস্ত থেকে আমার কাছে মনে হয় যে মাংস, মানে মুরগির মাংস বোনা, হাঁস বোনা এগুলো দিয়ে বেশি স্বাদ। তো এই তো আজকে শুধুই আস্ত মুরগি দিয়ে যেহেতু খাওয়া দাওয়া হচ্ছে সেজন্য এই হলুদ ভাতটা করা হচ্ছে। এটাকে অনেকে হলুদ ভাত বলে, আবার হলুদ পোলাও বলে। তো এই তো যেমন আমার শ্বশুর বাড়িতে আমরা চাল বিরান করি, পোলাওটার মধ্যেই হালকা একটু পোলাও ইয়া হলুদ দিয়ে হলুদ রং করি, এটাই চাল বিরান হয়ে যায়। ঠিক তেমনি বাপের বাড়িতে বা মানে আমার আব্বার বাড়িতে এইটা হলুদ ভাত, মানে ভাতটাকে হলুদ দেওয়া হয়, তখনই এটা হলুদ পোলাও বা হলুদ ভাত হয়ে যায়। তো আমি জানি না এটা সম্পর্কে আপনাদের আইডিয়া আছে কি না, তো আজকে এর জন্যই অন্যরকম একটা ভিডিও শেয়ার করছি। প্রথমেই বলে বলে নিয়েছি, যদি আমার কোনো বলাতে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে এই যে এই জন্য ভাবি ভাতটাকে এতক্ষণ মশলা দিয়ে মিক্সড করে এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিবে আস্ত মুরগি, যেহেতু ঈদের পর থেকে গরু গোস্ত খাওয়াই হচ্ছে, তো আর ভাইগনারা খুব মুরগি পছন্দ করে, তাই আব্বা বলছে এক একজনকে আস্ত মুরগি দিয়ে খদর দিতে। এটা তো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আবার স্পেশাল, মুরগি দিয়ে খদর দেওয়া। তো ভাবি পটল ভাজি করেছে, আর এই তো এক একটা প্লেট সাজাচ্ছে।
আর এই সম্পূর্ণ রান্নাটা কিন্তু আজকে আমার মেজো ভাবি করছে। আর আম্মা নাই, প্রায় সাত বছর আট বছরে পড়বে, সাত বছর শেষ হয়ে। তো ভাবি আমাদের জন্য অনেক করে। তো এই রান্নাটার সাথে কারা কারা পরিচিত, যে হলুদ ভাত বা হলুদ পোলাও, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে একটা করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক চ্যানেলটা কষ্ট করে ফলো করে রাখবেন। তো এই তো আজকের ভিডিওটা খুব ছোটোখাটো। আমার হাতের আস্ত মুরগির রোস্ট তো রেসিপি দেওয়াই আছে আমার চ্যানেলটাতে। আর ভাবির হাতের এই আস্ত মুরগির ভুনার রেসিপি কে কে চান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।